হ্যালো বন্ধুরা, PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডালের বড়ি দিয়ে লাউ। দেখো লাউটা একদম কচি। লাউটা সাধারণত শীতের সময় বেশি ভালো লাগে। প্রথমে মাঝখান দিয়ে লাউটাকে দুভাগ করে নেব। এরপর আবার এটা লম্বা লম্বিভাবে দুভাগ করে নেব। তারপর এভাবে লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নেব, কারণ মা ঠাকুমার কাছ থেকে শিখেছি যে লাউ বা চাল কুমড়া মাঝ বরাবর কাটতে নেই। লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার লাউটাকে জল থেকে উঠিয়ে এভাবে কেটে নেব। লাউটাকে একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। বড় সাইজের করে কাটলে খেতে খুব স্বাদ হয়। জানো বন্ধুরা, যে লাউয়ের খোসা ছাড়িয়েছিলাম এগুলোও খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়, আবার শুক্তো করেও খাওয়া যায়। এখানে আমি 9-10টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। লঙ্কায় ঝাল কম, তাই একটু বেশি নিয়েছি। তোমরা তোমাদের মতো ঝাল দেবে। এখানে আমি 7-8টা ডালের বড়ি নিয়েছি। এটা আমার নিজের হাতের তৈরি। এখানে আমি ওই বড়িগুলোকে ভেঙে রেখেছি। কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে ছোটো কাপের 1 কাপ মতো জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা লাউ দিয়ে দেব। এবার হালকা নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নেব। লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর আবার একটু ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর ঢাকনাটা খুলে স্বাদ মতো নুন এবং হলুদ দিয়ে দেব। দেখো লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করা লাউটা অন্য একটা পাত্রে তুলে রাখব। আবার কড়াইটা উনুনে বসিয়ে গরম করে তেল দিয়ে দেব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেঙে রাখা ডালের বড়ি। দেখো বড়িটা লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব তুলে রাখা লাউ। এভাবে দ্বিতীয়বার ফোড়ন দিলে বড়ির গন্ধটা ভালো হয়। এটা অন্তত 2 মিনিট পর্যন্ত নেড়েছি, যাতে এটাতে মাখো মাখো আটালো ভাব হয়। আমার এটা অনেকটা মাখো মাখো হয়েছে। এবার রান্নাটা শেষের পথে। আমার রান্নাটা কমপ্লিট। এটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এটি একটি সম্পূর্ণ ডালের বড়ি দিয়ে নিরামিষ রেসিপি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানে শেষ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। নমস্কার।